রেকর্ড গড়ার মঞ্চটা প্রস্তুতি ছিল, ফাইনালে শুধু জয় পাওয়া দরকার ছিল আর্জেন্টিনার। আজ মায়ামির হার্ড রক স্টেডিয়ামে নিজেদের কাজটাও ঠিকঠাক মতো করলেন লিওনেল মেসি, আনহেল দি মারিয়ারা। ট্রফি ক্যাবিনেটে দরকার ছিল আরও একটি শিরোপা। মায়ামির হার্ড রক স্টেডিয়ামে কোপা আমেরিকার ফাইনালে সেটারই পূর্ণতা দিল আলবিসেলেস্তেরা। অতিরিক্ত সময়ে গড়ানো ম্যাচে লাউতারো মার্তিনেজের একশো বারো মিনিটের গোলে কলম্বিয়াকে হারিয়ে ত্রিমুকুট জিতে নিয়েছে আর্জেন্টিনা। মহাদেশীয় শিরোপা বিশ্বকাপ, আবারও মহাদেশীয় শিরোপা। স্পেনের পর এই ত্রিমুকুট জেতা দ্বিতীয় দল এখন আর্জেন্টিনা। উনিশশো পঞ্চাশের হাঙ্গেরি, উনিশশো সত্তরের ব্রাজিল কিংবা উনিশশো আটানব্বই সালের ফ্রান্স দলটাও কখনো এমন কিছু করে দেখাতে পারেনি। দুই হাজার একুশ সালে কোপা আমেরিকার পর দুই হাজার বাইশ সালে কাতার বিশ্বকাপ জেতা আর্জেন্টিনা এবার জিতে নিয়েছে দুই হাজার চব্বিশ সালের কোপা আমেরিকা। স্পেন এই কীর্তি করেছিল দুই বিশ্বকাপের আগে ও পরে ইউরোর শিরোপা জিতে। দুই হাজার আট সালে ইউরো জয়ের পর দুই হাজার দশ সালে বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছিল স্পেন। দুই হাজার বারো সালের ইউরোয় আবারও চ্যাম্পিয়ন হয়ে ট্রেবল জেতে তারা। প্রথম দল হিসেবে এই রেকর্ড গড়া স্পেন গতকাল মহাদেশীয় শ্রেষ্ঠত্বের ফাইনালে সর্বোচ্চ চতুর্থবারের মতো চ্যাম্পিয়ন হয়। স্পেনের সেই সর্বজয়ী দলটা ভেঙে যায় দুই হাজার চোদ্দ সালে, আর সেখান থেকেই একটু একটু করে জন্ম নিল আর্জেন্টাইন ফুটবলের নতুন এক প্রজন্ম। চোদ্দ এর ফাইনালে মারাকানায় আলবিসেলেস্তেদের হার দেখে মন ভেঙেছিল একঝাঁক কিশোর আর্জেন্টাইনের। দুই হাজার বিশ সালের পর থেকে আর্জেন্টাইন ফুটবলে তারাই হয়ে ওঠেন বড় তারকা। Rodrigo De Paul, Emiliano Martinez, Alexis Mac Allister কিংবা হুলিয়ান আলভারেজদের নিয়ে আর্জেন্টিনা এগোতে থাকে স্বপ্নের দিকে। দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার ষোলো সালে তিন বছরে বিশ্বকাপ ও দুটি কোপা আমেরিকার ফাইনালে হেরেছিল আর্জেন্টিনা। এবার তিন আসরের তিনটি ট্রফি ঘরে তুলল তারা। মাঝে টানা আঠাশ বছর কোনো শিরোপার স্বাদ না পাওয়া দলটি এবার চার বছরে পেল তিনটি সাফল্য। এছাড়া টানা দ্বিতীয় কোপা আমেরিকা জয়ের পথে রেকর্ড বইয়ে আরও একবার নাম লিখিয়েছে আলবিসেলেস্তেরা। কোপার ইতিহাসে এখন সর্বোচ্চ ষোলো বারের চ্যাম্পিয়ন তারা। গতবার চ্যাম্পিয়ন হয়ে উরুগুয়ের পনেরো শিরোপা জয় স্পর্শ করেছিল আর্জেন্টিনা। এবার তাদের ছাড়িয়ে গেল তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। ভালো জিনিসের জন্য কিছুটা অপেক্ষা করতে হয়, শেষ পর্যন্ত যখন সেই ভালো জিনিস আসে তখন স্পেন বা আর্জেন্টিনার মতোই সাফল্য মেলে। আর তাই তো দুই হাজার একুশ সালে বিশ্ব ফুটবলে আর্জেন্টিনার রাজত্বের যে ইতিবৃত্ত শুরু হয়েছিল সেটা আরও একটা মাইলস্টোন ছুঁয়ে ফেলল আজ। Shahab Sohag, অনফিল্ড।